সামনে যখনই ব্যাকম করে হচ্ছে চুল ফুলানো হয় তখনই দেখা যাচ্ছে যে আপনারা অনেকেই সমস্যার সৃষ্টি হয়, অনেকেই হচ্ছে সমস্যায় পড়ে যান, আবার অনেকেই হচ্ছে ভয় পেয়ে এরকম চুল বাঁধেন না। সৌন্দর্যর জন্যই কিন্তু আসলে এরকম করে চুল বাঁধা হয়। আর আসলে যারা ভয় পান তাদের জন্যই আজকের ভিডিও আমি মনে করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনাদের মাঝে আজকে নিয়ে আসছি চুল হচ্ছে ব্যাকম করে ফুলানোর ভিডিও। আর অনেকেই যারা হচ্ছে ব্যাকম করতে পারেন না তাদের জন্য এই ভিডিওটা। চুল শ্যাম্পু করে আসলে মাথা না বাঁধলেই হয় না, কারণ চুল শ্যাম্পু করতে হয়। আর এটার জন্য মানে এই কথাটা বলার একটা কারণ আছে, আমি সেই ভিডিওটা আপনাদেরকে নেক্সট ভিডিওতে অবশ্যই শেয়ার করব। আসলে এতটা পরিমাণে হচ্ছে আমরা ঝামেলায় পড়ে যাই চুল যদি সুন্দরভাবে হচ্ছে শ্যাম্পু না করা থাকে। যাই হোক, এই আপুটার কোনো সমস্যা নাই, আপুটার চুল সুন্দরভাবে হচ্ছে আমি বেঁধে দিয়েছি। আর খোপাটার ভিডিও যদি কেউ দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে খোপার ভিডিওটা আমি আপনাদের মাঝে হচ্ছে আপলোড করে দিব। আর আরেকটা কথা বলেছিলাম যে আসলে চুল হচ্ছে ব্যাকম করলে যেটা জোটালো হয়ে যায়, যেটা আপনারা অনেক টেনশান করেন, সেটাও আমি বলবো একটু পরে। আর যেভাবে আমি মাথাটা বাঁধলাম, আসলে সাজের উপর ডিপেন্ড করে। আর গায়ে হলুদের সাজ হলে কিন্তু এরকমভাবে হচ্ছে হালকা পরিমাণে একটু না ফুলিয়ে কিন্তু মাথাটা কিন্তু না বাঁধলে ভালোই লাগে না, যার কারণে হচ্ছে হালকা পরিমাণে ফুলিয়ে দিয়েছি। আর আপুটার হচ্ছে মুখটা একেবারেই ছোট, যার কারণে হচ্ছে আমি একেবারে উঁচুও করি নাই, একেবারে নিচুও করি নাই, মিডিয়াম হচ্ছে আকারে হচ্ছে ফুলিয়ে তুলেছি। যেহেতু এটা নাচের কোনো প্রোগ্রাম না বা কোনো হচ্ছে ইয়ে মানে নর্মাল একটা গায়ে হলুদের অনুষ্ঠান। আর আপু যেহেতু হচ্ছে ওনার ছোট একটা বেবি আছে, যার কারণে হচ্ছে ওনার উপর যেভাবে মানে আমি যেটা মনে করি যে সাজ যতটুকু মানে সম্ভব সাজের উপর ডিপেন্ড করে হচ্ছে চুলটা হালকা পরিমাণে হচ্ছে উঁচু করে বেঁধে দিয়েছি। আর একটা কথা যেটা হচ্ছে বলেছিলাম যে আসলে যারা ভয় পাচ্ছেন যে চুল বাঁধলে চুল হচ্ছে এরকম হচ্ছে জোটালো করলে ছাড়তে খুব কষ্ট হয়ে যাবে, তাদের জন্য একটা কথাই, শাওয়ার করে ফেলবেন, শ্যাম্পু করলেই হচ্ছে হালকা পরিমাণে চুল শুকিয়ে হচ্ছে আঁচড়িয়ে ফেলবেন, একেবারেই কোনো সমস্যা হবে না। অনেকে কি করেন আপনারা তেল দেন, আগে হচ্ছে জোট ছাড়াতে চান, তারপর দেখা যাচ্ছে যে কেউ হচ্ছে আগেই হচ্ছে মানে মাথাটা আঁচড়াতে চান, মানে এই জিনিসগুলো কিছুই করবেন না। এই তো বললাম যে আসলে চুলটা সুন্দরভাবে হচ্ছে আপনারা অনুষ্ঠান শেষ করে বাসায় এসে ফ্রেশ হয়ে নর্মালি হচ্ছে যদি আজকে শাওয়ার না করতে পারেন, দেখা যাচ্ছে যে রাত হয়ে যায় অনেকের প্রোগ্রামে, যার কারণে দিনের বেলায় আপনারা যখন হচ্ছে গোসল করবেন তখনই শ্যাম্পু করে হালকা পরিমাণে চুলটা আঁচড়িয়ে ফেললে একটু পরিমাণে হচ্ছে এখানে কোনো সমস্যা হবে না। আর হচ্ছে চুল বাঁধাটার হচ্ছে ভিডিওটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই বলবেন, চুল বাঁধাটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই বলবেন। আর ওনার যতটুকু মানে চেহারা অনুযায়ী যতটুকু হচ্ছে উঁচু করা ততটুকুই আমি হচ্ছে সামনের দিকে একটু পাপ করে মানে যেটা উঁচু করে দিয়েছি সেটা কিন্তু অবশ্যই বলবেন যে না ঠিক ছিল। আর একটা কথা যেটা হচ্ছে কেউ কোন ধরনের ভিডিও, যেমন একটা আপু ভিডিও খোপার ভিডিও দেখতে চেয়েছিলেন, ইনশাল্লাহ আমি সেটা আপলোড করব। আসলে সময়ের অভাবে ভিডিও এত এত ভিডিও আছে যে সময়ের অভাবে আপনাদের মাঝে আমি শেয়ার করতে পারি না। আর অনেকেই হচ্ছে আমাকে হচ্ছে মোহাম্মদপুর থেকে চুল রিবোর্ডিংয়ের কথা বলেছেন। আসলে যাদেরকে চিনি না জানি না, দেখা যাচ্ছে হঠাৎ করে কিন্তু আমি একজনের বাসায় যেয়ে তাদেরকে রিবোর্ডিং করে দিয়ে আসবো, এরকমও হচ্ছে সমস্যা হয়ে যায়। কারণ আমারও কিন্তু ছোট একটা বাচ্চা আছে। আর যারা হচ্ছে আমাকে খুব আর্জেন্ট একটা কাজের জন্য বলবেন, সেই কাজের কাজ কথা বললে আমি পারবো না। কারণ আমি কিন্তু আসলে সবসময় বলে থাকি যে আর্জেন্ট কোনো কারণ সবসময় দেখা যাচ্ছে ফেসিয়াল, তারপরে এমনি নর্মালি সাজ থাকে, দেখা যাচ্ছে চুলের কাজ থাকে, যার কারণে সেলাইয়ের বিষয়টা হচ্ছে আমি একটু অ্যাভয়েড করে চলি। সেলাইটা আমাকে আগে থেকেই দিয়ে যেতে হবে, সেটা আমি আমার সময় বুঝেই কাজ করতে হবে। কারণ হচ্ছে বাচ্চা ছোট, যার কারণে এটা অনেকেই আপনারা বোঝেন না যে আমার উপর দিয়ে কী যায়, সেটা আমি একমাত্র বুঝি। আর আপনারা হচ্ছে অনেকে হচ্ছে কষ্ট পান, কষ্ট পাইলে আপনারা আমি আমার সঙ্গে হচ্ছে ডিটেলস কথাবার্তা বললে বুঝতে পারবেন যে আমি কখন কি করতেছি, আগে থেকে শিডিউল থাকে, যার কারণে হচ্ছে সমস্যা হয়ে যায়। যাদের যাদের সাজ এবং চুলের বোর্ডিং এবং সাজাইতে পারি না, যাদের সেলাই করতে পারি, মানে সব কিছু মিলিয়ে হচ্ছে আমি সবার কাছে দুঃখিত যাদের কাজ করতে পারি না। কারণ আমি তো বললাম এই সময়ের অভাবে হচ্ছে আসলে আপনারা ফট করে একটা কাজের কথা বললে আমি কাজ করতে পারি না, যার কারণে হচ্ছে আবারও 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 দুঃখিত। আর হচ্ছে আমার জন্য সবাই হচ্ছে দোয়া করবেন যাতে করে আমি সবাইকে খুশি রাখতে পারি, এবং আপনারা যদি আমাকে সহযোগিতা করেন তাহলে দেখা যাচ্ছে যে আমিও আপনাদের কাজ হচ্ছে করে দিতে পারবো। কারণ আপনাদের সহযোগিতা ছাড়া কিন্তু আমি এত দূর আসতে পারি নাই, আর যত দূর আসি সম্পূর্ণ কিন্তু আপনাদের উপর ডিপেন্ড করে আসছি। আর আমাকে যারা হচ্ছে এই পেজে ফলো দেন, হচ্ছে কমেন্ট করেন, তাদেরকে আমি একটা কথাই বলবো যে আমার পাশে থাকবেন এবং আমাকে উৎসাহ করবেন, এরকম কমেন্ট করবেন যাতে করে আমি হচ্ছে আপনাদের আরও আরও সুন্দর সুন্দর ভিডিও হচ্ছে দিতে পারি। আপনাদের কমেন্টের কারণেই কিন্তু এরকম ভিডিও আমি আপলোড করি, এতটা পরিমাণে ভালো লাগে যেটা আপনাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি যেই জিনিসগুলো হচ্ছে পরিবারের কাছে, বাহিরের লোকেদের কাছে শেয়ার করতে পারি না, সেই জিনিসটা আপনাদের মাঝে শেয়ার করি এবং আমার খুবই ভালো লাগে যখন হচ্ছে আপনাদের মাঝে এরকম কোনো পোস্ট করি এবং আমি আমার নিজের মতন কথা বলে সেটা হচ্ছে আপনাদেরকে জানাইতে পারি। আর অনেকেই হচ্ছে আমার হচ্ছে পার্লারে যখন হচ্ছে ছবি দেখে, ভিডিও দেখে, আবার ড্রেসের ছবি দেখে, আবার গাছের ছবি দেখে, তখন বলে আপু তুমি আসলে কি করো। আচ্ছা, আমি সবসময় কিন্তু ভিডিওতে বলি যে আমি আসলে পার্লার, টেইলার্স, কসমেটিক্স নিয়ে সব কিছু নিয়ে হচ্ছে কাজ করি, যার কারণে আমার জন্য সমস্যা হয়। তো আমার জন্য যা যা হচ্ছে আপনারা জিজ্ঞেস করেছিলেন সম্পূর্ণটাই বলে দিলাম। আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।